প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, কথা কয় না রে। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের গুম তো পোলার বাংলো না। প্রেম প্রীতি ভালোবাসা দীক্ষ করে করে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে রে, বিষ খাইয়া মরে। কারণ প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে। কারণ আগের জামানায় দেখছি ছেলেরা মেয়েরা যদি প্রেম ভালোবাসা করতো চিঠি লিখতো, কথা কন, চিঠি লিখছে, বন্ধু তুমি কেন এলে না, দেখলে কথা কমু না, ইতি লিখে দিলাম চিঠি, এই বলে চিঠিটা এরকম করে সুন্দর করে লেখছে, লেখিয়া পঞ্চাশ টাকা সকিনের কাছে দিছে, সকিনা পঞ্চাশটা টাকা দিলাম, এই চিঠিটা আমার মনের মানুষের কাছে তুমি পৌঁছা দিবে। সকিনের কাছে যখন, সকিনে যখন মনের মানুষের কাছে চিঠি লিখে পৌঁছায় দিছে পঞ্চাশ টাকার বিনিময়, মেয়েটা চিঠি এইরকম করে পড়তেছে, তুমি কেন এলে না, দেখলে কেন কমু না, ইতি আমি তোমার প্রীতি লিখে দিলাম চিঠি, কে জানে আসতেছে আসসালামু আলাইকুম। এই চিঠিটা বাদান আপনার বগুল তলে, আপনার বগুল তলে রাখে না, বুকের ভিতরে রাখে। আপনার সাধারণ দুনিয়া যুবক যুবতীর প্রেমের চিঠি যদি বাক্সতে বুঝি জায়গা না পায়, বালিশের নিচে যদি জায়গা না পায়, যদি মানুষের বুকের মধ্যে জায়গা পায়, তাহলে আল্লাহ একটা প্রেম লেটার প্রেম চিঠি পাঠাইছে, সেটা হলো আল্লাহর কোরআন, সেইটা জায়গা পায় হলো সিনার মধ্যে। চিল্লাখন ঠিক কিনা? আল কোরআনের আলো। তুমি বাবা লক্ষ লক্ষ টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে, মসজিদের আগের কাতারে দাঁড়িয়ে ব্যবহার রব মানে তাহলে তোর ঠেক ঠেক ব্যাগ করে ব্যবহার এক পয়সা লাভ নেই, কথা কয় না। আমার জন্য খাবার না, স্ত্রী এমন করা করবো ইন্দা সাহেবের ভেবের না এক পা। হ্যাঁ তো ছেলের হাতে একটা ফোন, মেয়ের আগে একটা ফোন, ও মসজিদে ঠেক ঠেক করে ব্যবহার দিচ্ছি, তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই কে? তুই টাকা দে, টাকা দিয়ে মোবাইল কিনে দিলি, ছেলে পাপ করতেছে, অন্যায় করতেছে। উনি ফজরে যখন আজান দেয় মসজিদ, আর সলাতু খায়রুম মিনান নাওম, উনি টুক করে বাড়ির থেকে বের হওয়া যায়। ওর ছেলে রাত নয়টার থেকে রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে অন্যায় অশ্লীল ছবি দেখতেছে, একটা কথাও নাই। ও মানুষের বাড়ির কাছে যা বলতেছে, আর সলাতু খায়রুম মিনান নাওম, বার্মির জুতো কিনে, বার্মির জুতো তোর গালে ঠাস ঠাস বসাইবে। তোর বাড়ির তুই নৌ নৌকা বাদ দিয়ে আর এক বাড়ির মানুষের ঘুম ভাঙতেছিস। হ্যাঁ কথা একটাও কোরআন হাদিসের বাইরে না। আল্লাহ নিজে বলছে, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজেও বাঁচলে না, নিজে বাঁচার জন্য তুমি নামাজ পড়বার জন্য যাও, আর তোমার ছেলের হাতে টাচ ফোন দিছ, সে রাত নয়টার থেকে রাত সাড়ে তিনটা পর্যন্ত কি করতেছে? তোমার ব্যবা নিয়ে তুমি মরিয়ে লাও, তোমার পিঠের চামড়া দিয়ে আল্লাহ ডুকডুকি বাজাইবে। কথা কার? না না, আমি বানাই আনলাম, এই আয়াতটা আমার উপরে আল্লাহ নাজিল করলো, আর তোমার এই ওয়াজ ভালো লাগে না। জীবন ভালো মানুষের আল ঠেলছে, অন্যায় করছে, আর এখন তোমার ওয়াজ ভালো লাগবে না, লাগবেই তো না। খুব খারাপ লাগতেছে নাকি? মার হবারটা জোরে কর। আমার ভাইয়ের আমার, আমার নবীর বিবি খাদিজা কবর দেখে ভয় পায়। মা খাদিজাতুল কুবরা এত সুন্দর নবীর ইবাদত করছে, নবীকে এত ভালোবাসছে। আমার নবী দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন বাইরে গেছে, আমার নবী রাত বারোটার পরে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা এসে নক করছে। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী যখন ডাক দিছে অমনি দরজা খুলছে। আমার নবীর চোখে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে, তার আগেই মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আমার স্বামী আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিকে সালাম দেয়, বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দিবে কে? আমাদের বিবি সালাম দেয়, জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবি যেমন আমরাও আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় হাসবে বলে ঢং করা জায়গা পাচ্ছে না। না না, অজকবি সালাম দিলে হাসবে না, আর নাই বলবে যে নাই কিন্তু নসিবে কিছু আছে। না না, আমাদের বউরা তো সালাম দিবে কখন, সময়ই তো পায় না। আমাদের সালাম দেয় না, বিয়ে আছে। কিছু খারাপ লাগতেছে নাকি? ওয়াজ ঘুরাবো নাকি? আমার কথা কি শুনতেছেন? আচ্ছা, কি যেন বলতেছিলাম?
স্বামীকে সালাম দেয় না, কিন্তু বিয়ে দেখলে আসসালামু আলাইকুম বিয়ে সাহেব, কেমন আছেন বিয়ে সাহেব, মনে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ে সাহেব, নয়া প্রেমের জ্বালা, এই জ্বালাতে পড়ে নাই কোন শালির শালা, মুখে স্যান্ডেল দিয়ে বাইরে যেরকম ঠিক কিনা। না না নিজের স্বামীকে সালাম দেয় না, বিয়ে আসলে ঠিক মতোই সালাম দেও। সালাম দিতে হবে কোন জায়গা, সেই জায়গা সালাম দেয় না। সালাম দিতে হবে স্বামীকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে মাকে, সালাম দিতে হবে বাবাকে, সালাম দিতে হবে ছেলেকে। আর ছেলেকেও সালাম দেয় না, স্বামীকেও সালাম দেয় না, ও সালাম দেয় হলো বিয়ে, কথাও কয় না। ইস্তেরি করিয়ে ছেড়ে দেবো আজকে। আমি তো এই ওয়াজের কাছে যাইতে চাই নাই, উনি বাধ্য করছে আমাকে এই ওয়াজের কাছে যাওয়া। সংসার চালায় পুরুষ, নারী লাগায় প্যাচ, প্রত্যেক বাড়ি বাড়ি হয় গো খেলালে ফারি সেরা ম্যাচ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাই শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। ওরা যা করলো, এই নারীরা যা করছে দেশে সারে সর্বনাশ করে ফেলছে। আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরা ঘরে দরজা নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আর আমাদের ঘরে ঘরে যে একটা করে খাদিজা আছে, আপনাদের ফরিদপুর শহর থেকে আসিয়া বিবির ঘরে দরজার কাছে যা যদি ডাক দেয় যাও খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা, খাদিজা উত্তর দেয় কি? তাহলে হ্যাঁ খাদিজা, হ্যাঁ খাদিজা, ঠিক কিনা বলুন? এই অবস্থা আজকে আমাদের দেশে হচ্ছে। উনি এই জায়গায় স্টেজে এসে পারতেছে, বাড়িওয়ালার কাছে পারবেনই না, ওই জায়গায় সব মানুষ ধরা খাওয়া। কথা কন, বাংলাদেশে যত কড়া মানুষই হোক, যার বাংলাদেশের মধ্যে যত বড় নেতা হোক না কেন, সব নেতা নেতা হলো তার বোর কাছে ধরা খাওয়া, মৌলবীরা তার বোর কাছে ধরা খাওয়া, গ্রামের প্রধানরা তার বোর কাছে ধরা খাওয়া। কথা কয় না, তুমিও ধরা খাওয়া। এখানে দু তিনবার তুমি ফাল দিয়ে দিয়ে উঠছে, ওখানে পারলে নিলে। নরম পাইছে যে বাচ্চু আনসারী সিরাজগঞ্জ থেকে সেই ফরিদপুর জেলায় আসছে, ও ধমক দিলেই ও থেমে যাবে না, সারা বাংলাদেশ সফর করি। এই ওয়াজ তোমার ভালো লাগে না, তোমার কি ভালো লাগবে?
এ চিন্তা করতেছে মরিচ তো বাড়তেছে, মরিচ তো লাগায় না, আজকে মরিচ লাগা ছেড়ে দেবো, মাথা বাড়তে জোর কর। জীবন ভর তুমি নামাজ পড়ো নাই, শ্বাসটাল গরম করছে, আর এখন বুড়ো হয়ে গেছো, মসজিদের মধ্যে ফাঁক ফাঁক করে কাঁদতেছো আর বেবাইতে চাও, তোর বেবানের পাঁচ পয়সার দাম নাই কে? কথা কর না কে? যৌবন বয়সে নামাজ পড়ে না, আর বৃদ্ধ বয়সে বাদান মসজিদ ছাড়ে না। আপনার যৌবন বয়সে নামাজ পড়ে নাই, বৃদ্ধকালে বাদান মাথার চুল যখন পাকিয়ে গেছে, দাড়ি পেকে গেছে, চুল যখন পেকে গেছে, গায়ের চামড়া হয়েছে ঢিল, বুড়ো বয়সে যা মসজিদে যা আল্লাহর সাথে দেয় মিল। যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যা কাইসে কুশে পাইদে পুজে কেলায়ও না, কেলায়ও না, এরকম তোমার আমারও হবে। এই ওয়াজকে আমি করবে চাচ্ছিলাম, উনি করাচ্ছে আমার। যৌবন বয়সে নামাজ পড়ান, এখন আল্লাহ আল্লাহ জিকির করতেছ, তোর জিকিরের পাঁচ পয়সার দাম নাই কে? কথা কর না কে? আগে কি করছে আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বেদন শুনতে হবে। আল্লাহর নবী বলেছিলেন এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে ইমান রাখা কঠিন হয়ে যাবে, হাতের উপরে আগুনের কয়লা রাখা বাদান সম্ভব হবে। কথা কি বুঝতেছেন? আল্লাহ রসুল চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছিলেন ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা হয়ে গেছে। রসুল বলেছে হাতের মধ্যে আগুনের কয়লা রাখা সম্ভব হবে, ইমান রাখা আপনার কঠিন হয়ে যাবে, ইমান রাখতে পারবে না। আমি এইটা গবেষণা করতে করতে, রিসার্চ করতে করতে চিন্তা করে দেখলাম আল্লাহ নবী বলেছে আগুনের কয়লা হাতে রাখা সম্ভব হবে, ইমান রাখা দুষ্কর হয়ে যাবে। আমি চিন্তা করলাম রসুল এই কথা বললে এই কথা তো আমি ধরতে পারি না। এখন আমার কাছে আজ পাঁচ ছয় সাত বছর ধরে ধরা পড়ে গেছে, আগুন হলো এই মোবাইল ফোন। কথা কন না কে? কারণ এই মোবাইলের মধ্যে কোন আগুন নাই, সব আগুন বাজান দাউ দাউ করে জ্বলতেছে। আপনি কি চান? ল্যাংটা ছবি চান? মোবাইলের মধ্যে ল্যাংটা ছবি এখনই আসবে। কথা কয় না। ওগুলো কি? ওগুলো আগুন না? ওগুলো আগুন না? তাহলে রসুলের কথা পয়েন্টে পয়েন্টে পড়ে গেল। রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতা বর্ষিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিনে হয়ে গেছে। আগুনের কয়লা রাখা সম্ভব হয়ে গেছে, অর্থাৎ মোবাইল রাখা সম্ভব হয়ে গেছে, আর ইমান রাখা মানুষের দুষ্কর হয়ে গেছে। জোরকন ঠিক কিনা? আমি এই যে বাটম ফোন লিয়া সারা বাংলাদেশ সফর করি। আমাকে বলে হুজুর টাচ ফোন নাই, ইমু নাই, কোন ইমু দিয়ে কী হবে, আপনার সাথে কথা বলবো। আমি বললাম আমি টাচ ফোন ব্যবহার করি না, আমি বাটন ব্যবহার করি। আমি বললাম, আমাকে বলে হুজুর সব হুজুর টাচ ফোন ব্যবহার করে আপনি করেন না কাকা? এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার। কথা কন, টাচ ফোন ব্যবহার করা আমার ব্যক্তিগত ব্যাপার না, কারণ আমি টাচ ফোন ব্যবহার করি না এই জন্যে যতই আপনি সেফ থাকেন, যতই সেফ থাকেন, আপনার দেখতে দেখতে মহিলার ছবি আসবেই, ওর দিকে চোখ পড়িবেই, চোখের গুণ হবেই। কথা কন। এই জন্য একটা মহিলা এসে আমার যদি কয় পিকু পিকু, তাহলে তো আমি ধরা খাওয়া গেলাম। মহিলার ছবি এবেই তো রাস্তা দিয়ে হাইটে গেলে ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা। একজন আমাকে বলতেছে হুজুর আপনার ওয়াজের মাহফিলে গেলেও আপনারা বলেন মহিলার দিকে তাকান যাবে না, এরপরে কোরআনের মাহফিলে গেলেও বলেন হুজুর মহিলার দিকে তাকান যাবে না, হুজুররা মেম্বার উঠে বক্তৃতা দেয় বলে মহিলার দিকে তাকান যাবে না, হুজুর রাস্তা দিয়ে তাকালে, রাস্তা দিয়ে গেলে ডানে গেলে ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, আবার আকাশের দিকে উপর দিকে যদি তাকাই তিনতলার উপরে কিছু মহিলা দাঁড়া আছে, আপনার বেলাউজের হাত আর এই কুত্তায় খাইছে। হুজুর চাবো কোথায়? আমি বললাম চাওয়ারও জায়গা আল্লাহ দিছে। আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তোমরা নিচের দিকে তাকাও। কোথায় তাকাও? নিচের দিকে তাকায়। কথা কার? আল্লাহ বললেন ডানে তাকালে যদি মহিলা চোখ পড়ে, বামে তাকালে যদি মহিলা পড়ে, পিছনে তাকালে যদি মহিলা পড়ে, সামনে যদি তাকালে যদি মহিলা পড়ে, আকাশের দিকে তাকাইলে যদি তিন তলার উপরে যদি মহিলা দেখা যায়, আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, ও মুসলমানেরা মুমিনেরা তোমরা নিচের দিকে তাকাও। এ কথা কার? আজ আজকে আমাদের দেশের মেয়েরা রাস্তা দিয়ে এমন করে ভাবে বাদান যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগাইলো, কেপি যুবকের দেয় সিজে, এরপরে পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা ওর দিলেন শয়তানের শালি। আহা, মানুষের ইমান নষ্ট করে যাচ্ছে। আমার বউ পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না। ছেলেদের ইমানগুলি নষ্ট, মানুষের ইমানগুলি নষ্ট করার জন্য মহিলারা উঠে পড়ে লাগছে। যেরকম কথা ঠিক কিনা? আমার ভাইয়ের আমার প্রেম প্রীতি ভালোবাসা দীক্ষা করে করে প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে রে, বিষ খাইয়া মরে। কারণ প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের মধ্যে এসে গেছে। কারণ আগের জামানায় দেখছি ছেলেরা মেয়েরা যদি প্রেম ভালোবাসা করতো চিঠি লিখতো। কথা কন, চিঠি লিখছে বন্ধু তুমি কেন এলে না, দেখলে কথা কমু না, ইতি লিখে দিলাম ইতি, এই বলে চিঠিটা এরকম করে সুন্দর করে লেখছে, লেখিয়া পঞ্চাশ টাকা সকিনের কাছে দিছে। সকিনা পঞ্চাশটা টাকা দিলাম, এই চিঠিটা আমার মনের মানুষের কাছে তুমি পৌঁছা দিবে। সকিনের কাছে যখন সকিনে যখন মনের মানুষের কাছে চিঠি লিখে পৌঁছায় দিছে পঞ্চাশ টাকার বিনিময়, মেয়েটা চিঠি এইরকম করে পড়তেছে, তুমি কেন এলে না, দেখলে কেন কমুনা, ইতি আমি তোমার প্রীতি লিখে দিলাম চিঠি। কে জানে আসতেছে আসসালামু আলাইকুম। এই চিঠিটা বাদান আপনার বগুল তলে, আপনার বগুল তলে রাখে না, বুকের ভিতরে রাখে। আপনার সাধারণ দুনিয়া যুবক যুবতির প্রেমের চিঠি যদি বাক্সতে বুঝি জায়গা না পায়, বালিশের নিচে যদি জায়গা না পায়, যদি মানুষের বুকের মধ্যে জায়গা পায়, তাহলে আল্লাহ একটা প্রেম লেটার, প্রেম চিঠি পাঠাইছে, সেটা হলো আল্লাহর কোরআন। সেইটা জায়গা পায় হলো সিনার মধ্যে। চিল্লাখন ঠিক কিনা? আল কোরআনের আলো। আমার ভাইরা আমার, তাহলে এই যে প্রেমের চিঠি আগের জামানায় বাদান আপনার চিঠি লেখছে, প্রেমটা বাদান এই চিঠিটা ধরা পড়তে প্রেম পিঠে বাদান কমিয়ে গেছে। এখন প্রেম পিঠে বাদান ঘরের মধ্যে মধ্যে বাদান ঢুকিয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে বাদান প্রেম এরকম করে লিখতেছে মোবাইলের ভিতরে। মেয়ার বাড়ি হলো বাদান রাজশাহী, আর ছেলের বাড়ি আপনাদের ফরিদপুর জেলা। এখান থেকে এই ছেলেটা সুন্দর করে বাদান লিখতেছে, তুমি কেন এলে না, কতদিন ধরে দেখি না, তোমার সাথে দেখা হইল না, এই বলিয়ে আপনার এইরকম করে এইরকম করে ধাক্কা দেয়, এক সেকেন্ডের মধ্যে ফরিদপুর জেলার থেকে বাদান রাজশাহী জেলা বন্ধুর কাছে ক্রিং করে চলে যায়। যেরকম ঠিক কিনা? প্রেম জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের গুণ তো পোলার বাংলো না। চিল্লা বলুন ঠিক কিনে? আইলো কি জামানা, বুঝালে বুঝাছে না, পিতা মাতার পেটে বাঁধলে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। চোরকান ঠিক কিনে? আমার ভাইয়ের আমার একটা সুইপারের ছেলে সুইপারের ছেলের সেই লোকটা উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার অধিকার আছে না নাই? কি কোন আছে না নাই? আল্লাহ সুইপারের ছেলেকে সুন্দর সুন্দর করতে পারে কিনা? সৌন্দর্য দিতে পারে না? সুইপারের ছেলে স্কুলে লেখাপড়া করতেছে, এত সুন্দর চেহারা, এই চেহারা বাদান দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে সুইপারের ছেলে। আর একটা শিল্পপতি নিয়ে সুইপারের ছেলেকে যা বাদান প্রেম নিবেদন করতে, এত সুন্দর চেহারা দেখে দেখে বলতেছে, যুবক আমি তোমাকে ভালোবাসি। এবার যুবক বলে, রে যুবতী তুমি আমাকে ভালোবাসতে পারো, আমি তোমাকে ভালোবাসবো না, কারণ আমি ভালোবাসার জন্য আসিনি, আমি এই জায়গায় আসছি লেখাপড়া করার জন্য। দেখবেন আপনাদের এই ফরিদপুর শহরের ভিতরে বাদান যদি মেধাবী ছেলে থাকে, যদি বিশ্ববিদ্যালয় পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন যাইবেন দেখবেন অনেক মেয়ে ওই যুবকের বাদান পিছনে লাগবে। কথা বুঝতেছেন না আমার ভাইয়ের আমার? এই সুইপারের ছেলেটা আপনার প্রেম করতে চায় না, বাদান ওই মেয়েটা বাদান জোর করে করে ওই ছেলেটার কাছে প্রেমের আবেদন করতে করতে যুবক মানুষ আর কয়দিন বাদান সহ্য করবে? ওই যুবকের সাথে ওই মেয়েটার বাদান সম্পর্ক হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। এবার যুবতী বলতেছে, যুবক রে, আজ তিন বছর ধরে চার বছর ধরে তোমার সাথে প্রেম আর ভালোবাসা হয়ে গেছে, আমি এইবার তোমাকে বিয়ে করতে চাই। বলে যুবতী, তোমরা হলে ধনী মানুষ, আমরা হলাম গরিব মানুষ, গরিবের সাথে ধনী ব্যক্তির ভালোবাসা হয় না। বলে তুমি ভিক্ষা করে যদি খাও, তোমার আব্বা যদি ভিক্ষা করিয়াও খায়, তারপরে আমি তোমাকে বিয়ে করব। এবার মেয়েটাকে বিয়ে করবার জন্য এই মেয়েটাকে নিয়ে এই যুবকটা বাদান চলে আসছে। এবার মেয়ের মা বাবা বাদান ছেলেটাকে আর মেয়েটাকে বাদান পায় না, খুঁজতে খুঁজতে আবার গ্রামে এসে দেখে মেয়েটা বাদান বিয়ে করছে, যেই ছেলেটার সাথে সম্পর্ক করছে ওই ছেলেটা হলো বাদান সুইপারের ছেলে। দেখেন ছেলে মেয়ের মনটা কত দূর কত নিচে নেমে আসছে। মোবাইলে প্রেম করছে সুইপারের ছেলের সাথে, এখন কোটি কোটি টাকা পয়সা আছে, এখন ওই সুইপারের ছেলের সাথে কোটিপতি সেই যে বৃদ্ধশালী লোক তার মেয়েকে ওই জায়গায় বিয়ে দিবে, কি কন দিবে? এই ঘটনা কিসের জন্য ঘটতেছে? এই ঘটনা ঘটতেছে একমাত্র এই ফোনের ভিতরে। আপনি যতই বাহাদুরি করেন যে আমার ছেলেকে ফোন কিনে দিছি, আমার ছেলে কারোর সাথে কিছু করতেছে না, আমার মেয়েকে ফোন কিনে দিছি, আমার মেয়ে কোনো কিছু করতেছে না, আপনি বিশ্বাস করতে পারেন, আমি বিশ্বাস করি না। কারণ আমি আমার ছেলেকে আমি ধরে রাখতে পারি না।
একদিন নিজে আমি নিজ কানে শুনছি, রাস্তার মানে ঘরের মধ্যে বসতে বলতেছে যে একটা কিস দাও, ওর হাতে একটা কিস দিছে, বলতেছে আর একটা দাও, আর একটা দাও। পিছন যা গার ফেরে দিলাম, এই কি হয়েছে রে? এখন দেখতে দেখতে যে মেয়ের সাথে কথা কইতেছে, কথা কি বুঝতেছেন? নিজে নিজের ছেলে ঠিক রাখতে পারতেছি না, কথা বলতেন না, আমার দাবা দেন অথবা না দেন, আমার ছেলেকে আমি ঠিক রাখতে পারতেছি না, কারণ মোবাইলের যুগ। খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়ের আমার, আপনি যদি বাঁচাতে চান, নিজে যদি বাঁচতে চান, ছেলেকে যদি বাঁচাতে চান, তাহলে কোরআন শরীফ ধরতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, তত অনুযায়ী জীবনটা বাদান গড়াইতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ নবীর তরিক অনুযায়ী না চলবেন, এতদিন পর্যন্ত তুমি এই শান্তি পাবেন না, কল্যাণ পাবেন না, মুক্তি পাবেন না। মুক্তি একটা জিনিসে আছে, কল্যাণ একটা জিনিসে আছে, সেটা হলো আল্লাহর রাস্তায়। কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় বাদান ঢুকে যায়, আল্লাহ রসুলের তরিক অনুযায়ী বাদান যদি লোকটা বাদান চলে, তাহলে ওই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়। চিল্লা কন আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা, লা ইলাহা। আমার যুবক ভাইদের বলবো, যুবকেরা তোমরা নবীদের ইতিহাস গুলি পড়ো, ওলি আল্লাহদের ইতিহাস গুলি পড়ো। দেখেন বাইজিদ বোস্তামির ঘটনা একটু আপনাদের সামনে বলবো। বাইজিদ আর বাইজিদের মা বাদান ঘুমিয়ে আছে, হঠাৎ করে ঘুমের মধ্যে বাইজিদের মা বলতেছে, বেটা বাইজিদ রে, আমাকে এক পেয়ালা পানি দাও। এবার বাইজিদ ঘরের মধ্যে বাদান পানি খোঁজাখুঁজি করতেছে, পানি পায় না। পাশের বাড়িতে বাদান পানির তালাশ করতেছে, বাদান পানি পায় না। এরপরে বাইজিদ একটা বাদান কলসি নিয়ে বাদান অনেক দূর নদীতে বাদান গিয়েছে। নদীতে যাইয়া বাচ্চা মানুষ, ছোট্ট মানুষ বাদান এক কলসি বাদান পানি নিয়ে আসে। পানিটা নিয়ে একটা গেলাসে বাদান এক পিয়ালায় বাদান ভরিয়ে মার কাছে যা দেখে মা দুঃখিনী ঘুমিয়ে পড়ছে। বাইজিদ মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার মা ঘুমিয়ে পড়ছে। এখন যদি আমি পানির জন্য মাকে ডাক দেই, ওগো মা আমি তোমার জন্য পানি আনছি গো, মায়ের ঘুম তো নষ্ট হয়ে যাবে। আমার মায়ের ঘুম যদি নষ্ট হয় আমার মায়ের ঘুম আর আমি কোনোদিন দিতে পারবো না। এবার বাইজিদ বাজান ঘুমান নাই, মাকেও ডাক দেন নাই। পৌষ মাসে শীতের দিনে বাইজিদ পানির পিয়ালা নিয়ে মায়ের পাশে বাদান দাঁড়িয়ে আছে। ফজরের সময় মধ্যম যখন আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনার আজানের ধ্বনি বাজিদের মায়ের কর্ণে যখন বাদান পৌঁছেছে, অমনি বাইজিদের মার বাদান ঘুম ভেঙে গেছে। দেখে ছোট বাচ্চা বাইজিদ আপনার পানির পিয়ালা হাতে নিয়ে বাদান থর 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 করে কাঁপতেছে। মা বলে, বেটা বাইজিদ রে, তুমি আপনার পানির পিয়ালা হাতে নিয়ে কেন তুমি থর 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 করে কাঁপতেছো? বাইজিদ বলে, ও গো মা, তুমি ঘুমের মধ্যে এক সময় তুমি আমার কাছে পানি চাইছো, আমি সারা বাড়ি তন্ন তন্ন করেছি, এক পিয়ালা পানি পাই না, পাশের বাড়ি পানি তালাশ করেছি, পানি পাই নাই। এই অন্ধকার রাত্রিতে আমি কলসি নিয়ে নদীর থেকে পানি এনে এসে দেখি তুমি মা ঘুমিয়ে পড়ছো। আমি চিন্তা করলাম এখন যদি পানি পান করানোর জন্য তোমাকে যদি ডাক দেই মা, তোমার ঘুম নষ্ট হয়ে যাবে, অতএব আমি তোমারে ডাক দেই নাই মা, এই পানির পিয়ালা নিয়ে আমি বাইজিদ তোমার শিওরে দাঁড়িয়ে আছি, ঘুম যখন ভেঙে যাবে তুমি পানি চাইবে, সঙ্গে সঙ্গে তোমাকে পানি দিব। মা অমনি বাইজিদকে জোড়া বুকের সাথে লাগাইছে, দুই গালে কপালে চুমো দিয়ে বাইজিদকে কম্বলের নিচে ঘুম আসাইয়া এবার মা ফজরের নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে আর বলে, আল্লাহ আমার বেটা বাইজিদকে তুমি এই জামানার ওলি বানায়ো। চিল্লাকান আল্লাহু আকবার। মায়ের দোয়া মানুষ আল্লাহর ওলি হয়। আল্লাহ বলে, ওয়াকাদ রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা রে, আমার দাসত্ব আর আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে মার গুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর দৌড়ে দৌড়ে গুড়া, শ্বশুর হলো আব্বা জান, শাশুড় হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, চিল্লা বলুন ঠিক কিনে।
বাবা যদি বুড়ো হয়, মা যদি বুড়ো হয়, শ্বশুর শাশুড়ি যদি বুড়ি হয়, শ্বশুর যদি বুড়ো হয় আর শাশুড়ি যদি বুড়ি হয়, আপনারা বলুন ছেলে মা বাবার খেদমত করবে না শ্বশুর শাশুড়ি খেদমত বেশি করবে? কথা হিসেব করে কয়েন কই শোনেন, এই যে এদিক তাকান, আন্দাজে কথা বলবেন না, সত্য কথাটাই কোরআনের মাহফিলে বলেন। বাবা বুড়ো হয়ে গেছে, মাও বুড়ো হয়েছে, শাশুড়ি বুড়ো হয়েছে, শ্বশুর বুড়ো হয়েছে, আপনার মহাব্বত মা বাবার বেশি উপরে বেশি না শ্বশুর শাশুড়ির উপরে বেশি? এখানে মিথ্যা কথা বললেন, শ্বশুর শাশুড়ির উপরে বেশি। আপনার যদি বেশি থাকে আপনার বউ আপনার মা বাবার খেদমত করতে দিবে না, ওই বললে যা কথা কন, এখন তো ঠিক কবি। এই এতক্ষণ কি করলাম? হ্যাঁ ভাই আমি দেখছি তো, এটা ঠিক আছে। আপনার মা বাবার খেদমত যদি আপনার বিবি না করে ইচ্ছে করে, আপনি হাদিস শরীফের মধ্যে আছে জোর করে তার উপরে খেদমত করাতে পারবেন না, কারণ আপনার মা আপনার বাবার খেদমত আপনার করতে হবে। আপনার মা বাবা পায়খানা পেশাব করছে, আপনি পানি খরচ করে শোষা দিবেন। আপনার মা গোসল দিতে পারতেছে না, আপনি যে আপনার মা বাবাকে গোসল দেবেন, আপনার বিবিকে মারধর করে আপনার মা বাবাকে খেদমত করার ইসলাম এই প্রশ্রয় দেয় নাকি?